RG কর কাণ্ড নিয়ে রীতিমতো তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আর এই আরজি করে খুন ও ধর্ষণ নিয়ে, নারী নির্যাতন নিয়ে মুখ খুলেছিলেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভ গঙ্গোপাধ্যায় যে দাবি করেছিলেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা প্রত্যেক দেশেই এরকম ঘটনা ঘটে থাকে। তাই একটা ঘটনাকে দেখে নারী নির্যাতন নিয়ে বা নারীদের সুরক্ষা নিয়ে প্রশ্ন তোলা কখনোই উচিত নয়, এমনই দাবি করেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আর এই দাবির পরপরই কিন্তু বিভিন্ন মহল থেকে সৌরভ গঙ্গোপাধ্যায়ের তুমুল সমালোচনা শুরু হয়। গতকালই অভিনেত্রী শ্রীলেখা মিত্র সৌরভ গঙ্গোপাধ্যায়কে কার্যত ধুয়ে দেন। সৌরভ গঙ্গোপাধ্যায়কে নিয়ে একাধিক বিস্ফোরক দাবি করেন। আর তার পরপরই কিন্তু অবশেষে মুখ খুললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। RG কর কাণ্ড নিয়ে তিনি যে সাফাই দিয়েছেন এবং RG কর কাণ্ড নিয়ে তার মন্তব্য নিয়ে যে ধরনের মন্তব্য উঠে আসছে, যে ধরনের নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে, সেই নিয়ে কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। এবার যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। তিনি বাংলার মহারাজ, তিনি বাংলার ক্রীড়া আইকন, তিনি দেশের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক ও তিনি প্রাক্তন বিসিসিআই সভাপতি। তিনি সৌরভ গঙ্গোপাধ্যায়, তরুণ প্রজন্ম যাকে আদর্শ মনে করে, কিন্তু সেই সৌরভের উপরই খেপে গিয়েছে এই বাংলার জনতা। কিছুদিন আগে আরজিকরের যে ঘটনা, চিকিৎসককে ধর্ষণ এবং খুন, এই ঘটনাটিকে আকস্মিক ঘটনা বলেছিলেন, এতেই খেপে গিয়েছিলেন বাংলার মানুষ। দিকে দিকে সোশ্যাল মিডিয়ায় সৌরভের নিন্দায় সরব হয়েছেন অনেকেই। এবার ফের একবার RG কর ইস্যু নিয়ে বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন বিসিসিআই সভাপতি জানিয়ে দিলেন তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে। এদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সৌরভ বলেন, আগেও বলেছিলাম যে এটা একটা ভয়ঙ্কর ইস্যু, কিন্তু আমার বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হচ্ছে। এখন আন্দোলন অনেকটা এগিয়েছে, সিবিআই এবার দায়িত্ব নিয়েছে, তদন্তভার নিয়েছে তারা। এই ঘটনা ভীষণই লজ্জাজনক। আশা করব সিবিআই যারা তদন্ত করছে দোষীদের চিহ্নিত করতে পারবে এবং কড়া শাস্তি দেবে, যাতে পরবর্তী সময়ে এরকম কিছু করার আগে মানুষ 10 বার ভাববে। শহর রাজ্যের গণ্ডি ছাড়িয়ে দেশজুড়ে আন্দোলন বিরাট আকার নিয়েছে এই RG কর কাণ্ডে। নির্যাতিতার সুবিচারের দাবিতে পথে নেমেছে লক্ষ লক্ষ মানুষ। আন্দোলনকারীদের সমর্থনে সৌরভ বলেছেন, এটা একদম সঠিক সিদ্ধান্ত, কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে চিকিৎসা ব্যবস্থা যেন বেহাল না হয়। ভীষণ গুরুত্বপূর্ণ একটা দপ্তর এই স্বাস্থ্য। এমার্জেন্সিতে চিকিৎসকদের প্রয়োজন মানুষের। এর আগে RG কর ইস্যুতে প্রশ্ন করায় সৌরভ বলেছিলেন, খুব দুর্ভাগ্যজনক, কড়া পদক্ষেপ নেওয়া উচিত, এটা সত্যিই ভয়ানক ঘটনা। এর সঙ্গে নিরাপত্তা আরও আঁটোসাঁটো করার পরামর্শ দিয়েছিলেন তিনি। বলেছিলেন, সব জায়গায় সব কিছু সম্ভব, তাই সেভাবেই সিসিটিভি ক্যামেরা নিরাপত্তার ব্যবস্থা তৈরি রাখা উচিত, এটা যে কোনো জায়গায় নেওয়া উচিত, এখানে হাসপাতালে হয়েছে। তার আরও সংযোজন ছিল, মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা ভারতবর্ষে সর্বত্র আছে।
ভারত অত্যন্ত ভালো একটা দেশ, পশ্চিমবঙ্গ অত্যন্ত ভালো রাজ্য, ভালো শহরে আমরা বাস করি। একটা ঘটনা দিয়ে বিচার করা উচিত নয়, কিন্তু এই ঘটনায় অত্যন্ত কড়া পদক্ষেপ করা উচিত। উল্লেখ্য, এই ঘটনা নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে, একাধিক প্রশ্ন তুলেছেন ওই হাসপাতালের ডাক্তারি পড়ুয়ারাও। চলছে রাজনৈতিক টানা পড়েন। আর সৌরভ গঙ্গোপাধ্যায়কে গতকালই কিন্তু রীতিমতো ধুয়ে দিয়েছেন শ্রীলেখা মিত্র। যখন প্রবল সমালোচনার মুখে সৌরভকে নিয়ে নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে, ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুললেন বাংলার মহারাজ সৌরভ গঙ্গোপাধ্যায়। এবার কিন্তু কিছুটা উল্টো সুরে 180 ডিগ্রি পাল্টি সৌরভ গঙ্গোপাধ্যায়ের। গত রবিবারই RG কর কাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছিলেন তিনি, কিন্তু তার বক্তব্য নিয়ে সমালোচনার ঝড় উঠে গেছে। তীব্র সমালোচনার মুখে পড়ে ফের দোষীদের কড়া শাস্তির দাবিতে সরব হলেন দাদা। গত রবিবার RG কর কাণ্ড নিয়ে মুখ খুলেছিলেন, ঘটনার তীব্র নিন্দা করলেও রাজ্যে মহিলাদের নিরাপত্তাহীনতার কথা মানতে চাননি তিনি। তার মন্তব্য ঘিরে শুরু হয় সমালোচনা। বঙ্গ আইকনকে তীব্র সমালোচিত হতে হয় তার মন্তব্যের পরিপ্রেক্ষিতে। শনিবার কলকাতার একটি অনুষ্ঠানে যোগ দিয়ে RG কর কাণ্ড এবং তার মন্তব্য নিয়ে ব্যাখ্যা দিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। গত রবিবার তিনি এটাকে দুর্ভাগ্যজনক ঘটনা এবং নক্কারজনক বলে তিনি দাবি করেছিলেন। এই ঘটনায় প্রশাসনের অবিলম্বে পদক্ষেপ করা উচিত। আসলে এই ধরনের ঘটনা যে কোনো জায়গায় হতে পারে। দুর্ভাগ্যক্রমে ঘটনাটা ঘটল হাসপাতালে, এমনই কিন্তু দাবি করেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আর এই ঘটনা নিয়ে, এই একটা ঘটনা নিয়ে সব কিছুকে বিচার করা উচিত নয় এবং বাংলা যে মহিলাদের জন্য নিরাপদ, বাংলা যে ভালো শহর, কলকাতা যে ভালো শহর, বাংলা যে খুব ভালো আছে, এখানে মহিলারা যে নিরাপদ, তেমনই কিন্তু দাবি করেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তা সত্ত্বেও মহিলাদের, নারীদের আরও নিরাপত্তা বাড়াতে হবে, এমনই কিন্তু দাবি করেছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আর তারপর পরই কিন্তু এবার যে বিস্ফোরক দাবি করলেন, আমি গত রবিবার এই বিষয়ে কথা বলেছিলাম, তারপর জানি না কিভাবে এটার ব্যাখ্যা হয়েছে। আমি আবারও বলছি, এটা অত্যন্ত কলঙ্কজনক ঘটনা। বিষয়টি এখন অনেক দূর এগিয়েছে, সিবিআই পুলিশ তদন্ত করছে। এটা অত্যন্ত মর্মান্তিক ও বেদনাজনক ঘটনা। আশা করছি সিবিআই সহ বাকি যারা তদন্ত করছে দোষীদের খুঁজে বার করে কড়া শাস্তি দেবে, এমন শাস্তি দেবে যাতে মানুষ এই কর্ম করার আগে 10 বার ভাববে। RG কর কাণ্ড নিয়ে উত্তাল রাজ্য তথা গোটা দেশের চিকিৎসা মহল। খোদ সরকারি হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে যে ধরনের ঘটনা ঘটেছে তা দেখে শিউরে উঠেছে গোটা দেশ। নিন্দা প্রতিবাদের ঝড় উঠেছে সব মহল থেকেই। আন্দোলন বিক্ষোভে উত্তাল বঙ্গ মেডিকেল মহল। আন্দোলনকারীদের সমর্থন জানিয়েছেন প্রাক্তন ভারত অধিনায়ক।
শনিবার সৌরভ আন্দোলনকারীদের সমর্থন জানিয়ে আরও বললেন, প্রতিবাদ আন্দোলনের সিদ্ধান্ত একদম সঠিক, কিন্তু আমাদের এটাও মাথায় রাখতে হবে চিকিৎসা ব্যবস্থা যেন ব্যাহত না হয়। স্বাস্থ্য দপ্তর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিভাগ, জরুরি বিভাগে চিকিৎসকদের প্রয়োজন মানুষের। সৌরভের পাশাপাশি ঋদ্ধিমান, বুমরা, সিরাজরাও এই ইস্যুতে প্রতিবাদে সরব হয়েছেন। যখন প্রবল চাপে রাজ্য সরকার, ঠিক সেই মুহূর্তে রাজ্যকে নারীদের সুরক্ষা নিয়ে ক্লিনচিট দিয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আর এবার কিন্তু প্রবল সমালোচনার মুখে পড়ে, প্রবল নিন্দার মুখে পড়ে অবশেষে ফের মুখ খুললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এবার কিন্তু নিজের অবস্থান থেকে 180 ডিগ্রি পাল্টি খেয়ে নিজের ভাবমূর্তি ধরে রাখতে একেবারে বেফাস দাবি করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। তাই আগামী দিনে এই নিয়ে কি হতে চলেছে, শ্রীলেখা মিত্র কাল কিন্তু একেবারে সৌরভ গঙ্গোপাধ্যায়কে পুরো ধুয়ে দিয়েছেন। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে এমনিতেই কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায় প্রবল চাপে আছেন। শালবনীতে ইস্পাত কারখানা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে বিভিন্ন রাজনৈতিক মহল। এছাড়াও সৌরভকে যে জমি দিয়েছে চিটফান্ডের জমি, সেই জমি নিয়েও কিন্তু শুরু হয়েছে একেবারে তদন্ত। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি কিন্তু স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, সৌরভের যে ইস্পাত কারখানা তা কিন্তু একেবারে বিষ বাও জলে। তার মধ্যে RG কর নিয়ে বেফাস মন্তব্য করে ফের বিভাগে সৌরভ গঙ্গোপাধ্যায়। তবে আজ কিন্তু নিজের ভাবমূর্তি ফেরানোর জন্য একেবারে বিস্ফোরক দাবি করলেন। আগামী দিনে কি হতে চলেছে, সৌরভের আজকের দাবির পরপর কি মন্তব্য করতে চলেছে নেটিজেনরা, তার সাথে সাথে রাজনৈতিক ব্যক্তিরা, সমাজের বুদ্ধিজীবী মানুষ থেকে শুরু করে বাংলার আপামর জনতা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।